নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আবারও বিস্ফোরক রেখা পাত্র। তো বসিরহাটের এর জনপ্রিয় পাত্রী বলা যেতে পারে রেখা পাত্র আবারও বিস্ফোরক, যিনি মোদির একেবারে সাক্ষাৎ প্রার্থী ছিলেন বা মোদির এর পদপ্রার্থী ছিলেন, মোদি যাকে নিজে সেখানে প্রার্থী করেছিলেন বসিরহাটের এর। তো বন্ধুরা, তিনি আবারও বিস্ফোরক। এবারে তিনি নিজের দলের দিকেই আঙুল তুললেন, অর্থাৎ তিনি যে টিএমসির কাছে প্রবল হারে হেরে গিয়েছেন, তো তার জন্য তিনি নিজের দলকেই এবার দোষী করছেন। তো দলের কার কার বিরুদ্ধে বিস্ফোরক, তো সম্পূর্ণ লাইভ দেখাবো, তিনি কি বলেছেন সেটাও আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তাই ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, বসিরহাটের এর প্রার্থী অর্থাৎ বিজেপির যে প্রার্থী রেখা পাত্র বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে বিজেপিরই বেশ কয়েকজন মানুষ রয়েছে যারা তার সঙ্গে থেকেছেন এবং তার সঙ্গে প্রচারেও গিয়েছিলেন, তারপরেও পেছন থেকে তাকে ছুরি মেরেছেন, নাহলে এত ভোটে তিনি হারতেন না। যেভাবে বলা যেতে পারে যে তৃণমূলের এর থেকে তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, ঠিক সেরকমভাবে বিজেপিরও বেশ কয়েকজন রয়েছে যারাও তার বিরুদ্ধে চক্রান্ত করে তাকে হারিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই অভিযোগ বলা যেতে পারে শুধুমাত্র রেখা নয়, বিজেপির আরও অনেক হেভিওয়েট প্রার্থীরা করছেন। কারণ কি আপনারা জানেন যে অগ্নিমিত্রা পাল এবং বলা যেতে পারে যে বিজেপির একজন নামকরা প্রার্থী দিলীপ ঘোষ, যিনি বিজেপির সঙ্গে বহু বছর যাবৎ রয়েছেন, তো তিনিও শেষ পর্যন্ত ও বিজেপির এর বলা যেতে পারে বেশ কয়েকজনের নামে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনিও বলেছেন যে তাকে সরানোর জন্য বা তাকে হারানোর জন্য তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে তার দলেরই ভেতরের কিছু লোক। তো এবারে বলা যেতে পারে রেখা পাত্র তিনিও ভয়ঙ্কর অভিযোগ সামনে আনলেন। তিনি বললেন যারা আছে পেছন থেকে তাকে ছুরি মেরেছে তারা বিজেপিরই কর্মী, বিজেপির সঙ্গে তারা কাজ করেছে, তারা পেছন থেকে ছুরি মেরেছে, নাহলে তিনি এতটা হারতেন না, এবং তাদেরকে তিনি শাস্তি দেবেন বলে এটাও তিনি বলেছেন। তো তিনি কি বলেছেন চলুন আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো।
গুলো আছে, সেখানে আপনাকে কবে দেখা যাবে এই মানুষের পাশে দাঁড়াতে?
এই বিধানসভাগুলোই কবে দেখা যাবে? মানুষ যেখানে মানুষের ওপরে অত্যাচার হবে সেখানে রেখা পাত্র যাবে। মানুষের পাশে দাঁড়িয়েছে এবং দাঁড়িয়ে থাকবেন। রেখা পাত্রর লড়াই, রেখা পাত্র মানুষের জন্য লড়বেন। রেখা পাত্রকে প্ল্যানিং করে হারানো হলেও রেখা পাত্র কখনোই হারটাকে স্বীকার করে না।
কে প্ল্যানিং করলো?
সেটা আমি আগেও বলেছি। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যারা আছেন এই তৃণমূলের নেতাকর্মীরা, এরা যেভাবে প্ল্যানিং করে হারিয়েছেন, এটা আমি কখনোই হার স্বীকার করি না। এটা হারার কোনো প্রশ্নই ওঠে না।
অনেক পরাজিত প্রার্থী বলছেন তাদের হারের পিছনে দলের অনেকে রয়েছেন, তারা প্ল্যানিং করেছেন। আপনার ক্ষেত্রে এরকম কেউ নেই?
অবশ্যই আছে, কিন্তু দেখুন তারা বুঝতে পারবে যারা আছে, যারা আছে এই হারের পেছনে, যারা আমাদের নিজেদের কার্যকর্তারা যারা ভাবছেন যে আজকের যে দলটাকে তারা করে দলের পেছন থেকে ছুরি মেরেছেন, তারাও একদিন নিজস্ব নিজের জবাব পেয়ে যাবেন। তাদের নিয়ে আমি কোনো বাজে মন্তব্য করতে চাই না।
আর ওনারা যে কি ভুল করেছেন সেই ভুলটা আস্তে আস্তে তারা নিজেরা ঠিক বুঝতে পারবেন, কিন্তু সেই জবাবটা নিজেদের। দেখুন, আমরা একটা ভুল করার আগে ভাবি না, কিন্তু ভুলটা করার পরে আমরা ভাবি যে আমরা কতটা নিচে না নামলে যে আমরা এই ভুলটা করতে পারি না। তবে একটা যে দলটা আজকে তাদের সম্মান দিল, সেই দলটাকে অসম্মানিত করার জন্য আজকের যে তৃণমূলের সাথে মিলে যেটা করেছেন ওনারা অবশ্যই জবাব পেয়ে যাবেন আমার মনে হয়।
আপনাকে পিছন থেকে ছুরি মারা হয়? আপনাকে মারা হয়েছে নাকি প্রধানমন্ত্রীকে মারা হয়েছে? কারণ আপনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্যান্ডিডেট ছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনার পাশে ছিল, তো ছুরিটা কাকে মারা হলো?
দেখুন, আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী এবং বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে ছোট করার জন্য আমাকে এখান থেকে মিথ্যে একটা প্ল্যানিং করে হারানো হয়েছে। আমার লড়াই আমি চালিয়ে যাব এবং মানুষের পাশে ছিলাম, থাকছি। আমি এই বসিরহাট লোকসভার মানুষের পাশে যেমন করে ছিলাম তেমন করেছিলাম, কারণ আমি কখনোই হারার জন্য এই বিজেপিকে সমর্থন করিনি। এনারা যেভাবে আমাদের মাথার উপরে হাত রেখেছিলেন, তবে এনাদের আশীর্বাদটাকে আমরা।